বেশ কম করলে সভাপতি সাহেব আয় আমি কিন্তু সুদ খাই, ঘুষখোর, আবার রাজনীতিও করি। এই মেম্বারে বই আপনি রাজনীতিবিদ কথা কইবেন, তাহলে আয় নামা দেবেন, কারণ আমি রাজনীতিবিদ হওয়ার কারণে মসজিদের সভাপতি। সুতরাং মসজিদের সভাপতি আর সেক্রেটারির একমাত্র অধিকার এই দেশে রাজনীতি করার। ইমাম, মুয়াজ্জিন, খাদেম, আলেম ওলামা এবং আল্লাহর নিজের অধিকার নাই, স্বয়ং আল্লাহ তাআলার অধিকারও নাই পৃথিবীতে রাজনীতি করার। নাউজুবিল্লাহ। আঙ্গ অ্যাক্টিভিটিস এরকম তো, তাই না? হাতে রাজনীতিবিদ হওয়ার কারণে মাহফিলের সভাপতি, এরপরে বসি হুজুরের কয় রাজনীতিক কথা কইতে রাখতেন না। হুজুর যদি রাজনীতির কথা না বলে, তুমি রাজনীতি করে কেন সভাপতি হইলা? এখানে যদি রাজনীতি না চলে, তাহলে যে রাজনৈতিক পরিচয় সভাপতি সেক্রেটারি হবে কেন? স্টেজে উঠবে কেন? বক্তব্য দেয় না। এই যে এই যে এই যে জায়গাটা, সে বলবে যে না, পাওয়ার আমাদের, পৃথিবীর ক্ষমতা আমাদের, জোর আমার, আমি যেমনে কমু এমনে চলবো। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই শব্দটা কোরআনের জন্য প্রযোজ্য। হাফেজ সাহেবরা তারাবির মধ্যে শোনাবে আর মালানা মৌলবীরা এটা তেলাওয়াত করবে, সওয়াব হবে। এর বাইরে এটার কোনো হুকুম চলবে না। হুকুম, রাজত্ব, ক্ষমতা, পাওয়ার এটা আল্লাহর, এই কথা আমাদের সাথে চলবে না। এখন আমাদের ক্ষমতা আল্লাহর এখানে চলবে না। এই যে আমরা মুসলমানরাই তো এটা করছি নাকি? আলহামদুলিল্লাহ, আজকে শাবান মাসের চব্বিশ তারিখ শেষ হয়ে পঁচিশ তারিখ শুরু হয়েছে, পঁচিশ তারিখের রাত শুরু হয়েছে। তাহলে পঁচিশ তারিখ যেহেতু চলছে, আর পাঁচ দিন রমাজানের বাকি, খুব দ্রুত চলে আসছে, তাই না? সারা বছর এগারো মাস আমরা আমাদের মতো করে কাটালাম। এখন আমাদের জন্য সিদ্ধান্ত করার সময়, প্রস্তুতি নেওয়ার সময় যেন বাকি পাঁচ দিন পরে যে রমাদান আসবে, ওই রমাদানটা আমরা সুন্দরভাবে ওইভাবে কাটাতে পারি যেভাবে কাটানো আমার জন্য প্রয়োজন। আমি যদি বাকি এগারো মাস ভালোভাবে কাটালাম না, রমজানটাতেও ঠিকমতো নেকি কামাইতে পারলাম না, তাহলে আমার কপালে দুঃখ ছাড়া আর কিছুই নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি আমল না, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, দুইটা শর্ত দিছে, ইমানান, ইমানদারির সাথে, ইমানদারির সাথে যে ব্যক্তি রমজানের রোজা রাখবে ইমানদারির সাথে, অর্থাৎ রমজানে এমন কোনো কাজ করা যাবে না যে কাজ বেঈমানি করে।
আবার বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজান মাসে ইমানদারির সাথে রোজা রাখবে, তার মানে রমাজানে এমন কাজ করা যাবে না যে কাজ বেঈমানি করে এবং যে কাজ করলে বেঈমানের মতো মনে হয়, অথবা যে কাজ ইমানদার করে না, ঠিক আছে, ওই বিষয়গুলো মাথায় রেখে করা। মানে এক কথায় আমাকে রমজানে এমনভাবে চলতে হবে, ওই কাজগুলো করতে হবে যে কাজগুলো করলে মানুষের কাছেও মনে হবে আমি পাক্কা ইমানদার এবং আল্লাহর কাছেও গ্রহণযোগ্য হবে আমার ইমানটা। আল্লাহ সিদ্ধান্ত দিবেন আমি পাক্কা ইমানদার। এমন নয় যে আমি এমন পাক্কা ইমানদার কাটটা বেঈমানের চেয়েও খারাপ। লেনদেন, কথাবার্তা, নিজের আমল, নিজের খাওয়া, হারাম হালাল মানি না। ধরেন যদি কাটটা একজন বেঈমান, সে সুদ খায় না, ঘুষ খায় না, থাকতে পারে না? থাকতে পারে। কাটটা বেঈমান, কিন্তু সে সুদও খায় না, ঘুষও খায় না, আছে, থাকতে পারে। কিন্তু একজন পাক্কা ইমানদার, সে সুদ ঘুষ কোনোটা ছাড়ে না, আবার এটা দিয়ে ইফতারিও করে, এই টাকা দিয়ে ইফতার কিনে বাড়ির জন্য। কিরকম? একবার চৌমুহনী এক মার্কেটে, বাঙ্গি বলছি না, আপনারা চিনবেন, বলে আমাদের এখানে রেলওয়ে একটা মার্কেটে বিদ্যুৎ অফিসের লোক আসছে, সাইড লাইন চালানোর কারণে অপরাধে উনি ঘুষ নিচ্ছে। কি লোকটা দাঁড়িয়ে আছে, খুব ইমানদার অফিসার, ঘুষখোর ইমানদার আর কি। জোহরের সময় হয়ে গেছে, সে ঘুষের টাকা খুঁজতেছে, কয় তাড়াতাড়ি টিয়া দে না, নামাজ ধরতে হইব। কিরকম নামাজি চিন্তা করছেন, তাকবির উলে ধরতে হইব। হ্যাঁ, পুরা নামাজ একবারে কাঁচা নাই, নামাজের মধ্যে কোনো আন্দি কাঁচা নাই। সে বলতেছে তাড়াতাড়ি টিয়া দেন, আমি তাড়াতাড়ি যাইতে হইব, জমাতের টাইম হয়ে গেছে, তাকবির উলে ধরুন। হ্যাঁ, তার নামাজের মধ্যে কোনো খাইট আসেনি, কিন্তু এত হয়েছে ঘুষখোর। তাহলে যে লোকটা ঘুষখোর, এই লোক কি আল্লাহ পছন্দ করে? ইমানদার কি ঘুষখোর হইতে পারে? সে ঘুষও খাইল, একবারে প্রথম কাতারের মুসল্লিও হইল। তো আল্লাহ যেন বলে, আয় রে, তুই মনে করছস তোর সেজদাটা আমার এদি দয়া করলি, আসলে তুই তো তোরে বরবাদ করলি নাকি?
এরকম ইমানদার হওয়া যাবে না রমজানে। এই জন্য ইমানান এক নাম্বার শর্ত কি? ইমানের সাথে। ইমানটা কেমন? আমাদের আরেকটা উদাহরণ দিয়ে, আমাদের ইমান, ইমান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ইমান কি? আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। ইলাহ মানে যে যাকে মানব, যাকে মেনে জীবন চালাবো, এরকম আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নাই। একজনে আছে যার কথা মতো নিজের জীবনটাকে চালাইতে হবে, উনি হচ্ছেন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বিভিন্ন জনে তো বলে যে আল্লাহকে খুশি করার জন্য বিভিন্ন তরিকা, হিন্দুরাও তো আল্লাহরে খুশি করার জন্য, ভগবানরে খুশি করার জন্য বিভিন্ন তরিকা বের করছে, খ্রিস্টানরা বের করছে, ইহুদিরা বের করছে, শিখরা বের করছে, কাদিয়ানিরা বের করছে, হিজবুত তাওহীদও বের করছে, আল্লাহরে খুশি করার বিভিন্ন তরিকা। কিন্তু আল্লাহ তাআলা বলেন কি কালিমার মধ্যে, আল্লাহরে খুশি করার, আল্লাহকে মান্য করার তরিকা একটাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা বাদ দিয়ে যত তরিকায় আল্লাহরে খুশি করার নিয়ত করেন, আল্লাহ এটা মানবে না। আল্লাহ বলে ওই তরিকা তো আমি তোমাকে দিই নাই, তুমি নিজের মতো তরিকা দিয়ে আমারে খুশি করতে গেলে আমি কি তোমার কাঙ্গাল নেই, তোমার ইবাদতের কাঙ্গাল নিয়ে আমি, যে তোমার তরিকায় তুমি আমারে খুশি করার চেষ্টা করবা আর আমি ঠেয়ে খুশি হয়ে যাবো। আল্লাহকে এত ঠেয়ে গেছে নি। এখন আমরা কি হয়ে গেছি? মুসলমান। কোন তরিকার মুসলমান এটা বলতেছি কিন্তু, কারণ রমজানের মধ্যে রোজা রাখতে হবে ইমানের সাথে। আর ইমান কি ওটা বুঝাচ্ছি। ইমান হচ্ছে সবকিছু আল্লাহমুখী হওয়া। তাহলে সব কিছুর মধ্যে আমার জীবন, আমার জায়গা জমি, আমার ব্যবসা বাণিজ্য, আমার সমাজ, আমার রাষ্ট্র, এটা আছে না নাকি এটা বাদ আছে? এই যে পৃথিবীর জমিন পুরাটার মালিক কে বলেন তো? এটা না আমাদের বিশ্বাস। এখন আমরা ইমানদারেরা ভাগ করছি, পৃথিবীটা ভাগ করছি যে পৃথিবীর হাজার হাজার একর জমি, ভিটে মাটি, মানব বসতি, সব কিছুর মধ্য থেকে ছোট্ট একটা টুকরা, দশ ডিসিম, কোথাও পাঁচ ডিসিম, কোথাও তিন ডিসিম, কোথাও এক ডিসিম, ছোট্ট একটা টুকরা নিয়ে একটা ভবন করছি, করে এটার নাম লাগাইছি মসজিদ। লাগাই সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এখন থেকে এই যে আমাদের বিশাল হাজার হাজার একর জমি জমা আছে, বসত ভিটা আছে, মানব বসতি আছে, সব কিছু থেকে আমি যেহেতু ইমানদার, এখন আল্লাহরে যদি একটু হক না দিই আল্লাহ নারাজ হবে না, আল্লাহর মনে কষ্ট যাবে না? তো আল্লাহরে মনে কষ্ট যেন না যায়, খুশি করি কি হাজার একর জমিনের ভিতর থেকে ছোট্ট পাঁচ ডিসিমের একটা টুকরা সবাই মিলে টাকা চাঁদা তুলে এই টুকরাকে এই বিল্ডিং করে বা বাইরে লিখে দিছি মসজিদ, এলাকার সবাইরে বলে দিছি এখন থেকে আল্লাহর নাম কালাম যা হওয়ার তা এখানে হবে। কি এই মসজিদের ভিতরে হবে আল্লাহ, এই আনে আল্লাহর হক, এই মসজিদের বাইরে আল্লাহর হক নাই, আল্লাহর হক নাই। মানে যেরকম ওই হকলা আইলে সমাজে আমাদের হকলা আসে না, ভাই আসে, বোন আসে হকের জন্য, ফুফুরা আসে হকের জমিনের জন্য, সম্পদের জন্য আসলে এক জায়গায় একবারে জমিনের মাঝখানে যেইটাতে বাড়িও করা যাবে না, কেউ কিনবেও না সহজে, হয়তো বছরে দশ কেজি চাল পাওয়া যাবে, ধান পাওয়া যাবে, গুঁড়ির ব্যবস্থা হবে, আর কিচ্ছু না। দশ কেজি গুঁড়ির ব্যবস্থা হবে ওই জমিনের মাঝখানে, আগামী পঞ্চাশ বছরও সেখানে কেউ যা বাড়ি করবে না। তো ওখানে এক টুকরা দিই, কয় যা হক দিলাম তোরে যা, আর আচ্ছা তো এদের হক দেন হইছে নি না ঠকাইছে? ঠকাইছে, হক দেয়। এখন আমরা আল্লাহর হক দিছি। বঙ্গভবনের মালিকানা কার? না, এ না আল্লাহর মালিকানা না, এটা হচ্ছে গণতান্ত্রিক যারা তাদের, যারা রাজনীতি করে, নেতা যারা, দেশ চালাইব যারা, বঙ্গভবনের, রাষ্ট্রপতির ভবনের এই মালিকানা তাদের। আচ্ছা, বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্টের মালিকানা কার? না, এখানে আল্লাহরে হক দেন যাইতো না, এটা খুব দামি জায়গা। এখানে আমাদের দামি দামি এই সুপ্রিম কোর্টের বিচারপতি আছে, আইনজীবী আছে, এটা ওদের হকের জায়গা। এখানে ওরা আসবে, প্র্যাকটিস করবে। তারা লন্ডন থেকে ব্যারিস্টারি পড়ে যেটা শিখে আসছে ওইটা এখানে প্র্যাকটিস করবে। এখানে আল্লাহর রসুল যেটা প্র্যাকটিস করতে বলছে আইন বিভাগ, ইসলামের বিচার বিভাগ, এটা এখানে এই জায়গায় আল্লাহরটা চলতো না, কারণ এখানে আল্লাহরটা চলার মতো যোগ্য জায়গা না এটা, ঠিক আছে না? এটা ব্যাকডেট, আপ টু ডেট যেটা আধুনিক যেটা শিক্ষা দীক্ষা মানে ওইটা এখানে চলবে। তাহলে ওইটাও এখন লয়ে গেলাম আল্লাহর তুন। সংসদ ভবন যেখানে বিল আইন পাশ হবে, দেশের সবচেয়ে দামি জায়গা ঘোষণা দিলাম এটা, এখানেও আল্লাহর কোনো হক নাই, খবরদার, এখানে আল্লাহর কোনো হক নাই। হক সব যারা মন্ত্রী হবে, এমপি হবে, চুরি চামারি বদমাশি করি, লুচ্চামি করি, এই যারা মন্ত্রী হবে, এমপি হবে, এটা হক ওদের।
এখানে আল্লাহর কোনো কথা চলবে না, আল্লাহর আইনও চলবে না। তাহলে দামি দামি জায়গাগুলো সব, এরপরে বাজার, মার্কেট, ঘাট, সব জায়গায় কারা করবে না, এখানেও আল্লাহর কোনো হক নেই। হক কার? আমাদের মতো গোলামদের। আল্লাহর হক শুধু এই তিন ডিসিম মসজিদ করে দিলাম, এটার ভিতরে আল্লাহর হক। তাও নেতারা আসি বলে দিবে, হুজুর এই কন্ডিশনের ভিতরে থাকবেন, আল্লাহরে আবার হক বেগিন দেন যেত না। আল্লাহরে যে দুধ দিছি মেলা দয়া করছি, দয়া করছেন আল্লাহরে। আল্লাহর মসজিদে ফার্স্ট ডিসিম করি, বিল্ডিং করি, একবারে উঁচা নিচে সব টাইলস করি, প্রয়োজনে এসিও করে দিব। এসি করে দেওয়ার পরে মুয়াজ্জিন একটা রাখলাম মাসে তিন হাজার টাকা, ইমাম একজন রাখলাম পাঁচ হাজার টাকা, প্রয়োজনে খতিব একজন রাখুম আরও তিন হাজার টাকা, সব মিলাইয়া বারো তেরো হাজার টাকা খরচ হবে। এই বারো তেরো হাজার টাকা মাসে বরাদ্দ, আর টাইলস আগামাতা এসিও লাগাই দিলাম, ব্যাস। এইটার মধ্যে যে দূর আমাদের পছন্দ হয়, আমাদের গাছ যেন না লাগে, আমরা যে এটার বাইরে যাই এটার যেন এটার বিরুদ্ধে যেন না হয়, সব মিলাইয়া তোমরা একটু বাউ করে চলবা, বাঁশ করে চলবে, তোমার চাকরি যেন টিকে না হয়। জাদু বেশ কম করলে সভাপতি সাহেব আয়, আয় কিন্তু সুদ খাই, ঘুষখোর, আবার রাজনীতিও করি। এই মেম্বারে বই আপনি রাজনীতিবিদ কথা কইবেন, তাহলে আয় নামা দেবেন, কারণ আমি রাজনীতিবিদ হওয়ার কারণে মসজিদের সভাপতি। সুতরাং মসজিদের সভাপতি আর সেক্রেটারির একমাত্র অধিকার এই দেশে রাজনীতি করার। ইমাম, মুয়াজ্জিন, খাদেম, আলেম ওলামা এবং আল্লাহর নিজের অধিকার নাই, স্বয়ং আল্লাহ তাআলার অধিকারও নাই পৃথিবীতে রাজনীতি করার, নাউজুবিল্লাহ। আঙ্গ অ্যাক্টিভিটিস এরকম তো, তাই না? হাতে রাজনীতিবিদ হওয়ার কারণে মাহফিলের সভাপতি, এরপরে বসি হুজুরের কয় রাজনীতিক কথা কইতে রাখতেন না। হুজুর যদি রাজনীতির কথা না বলে, তুমি রাজনীতি করে কেন সভাপতি হইলা? এখানে যদি রাজনীতি না চলে, তাহলে যে রাজনৈতিক পরিচয় সভাপতি সেক্রেটারি হবে কেন? স্টেজে উঠবে কেন? বক্তব্য দেয় না। এই যে এই যে এই যে জায়গাটা, সে বলবে যে না, পাওয়ার আমাদের, পৃথিবীর ক্ষমতা আমাদের, জোর আমার, আমি যেমনে কমু এমনে চলবো। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই শব্দটা কোরআনের জন্য প্রযোজ্য। হাফেজ সাহেবরা তারাবির মধ্যে শোনাবে, আর মালানা মৌলবীরা এটা তেলাওয়াত করবে, সওয়াব হবে। এর বাইরে এটার কোনো হুকুম চলবে না। হুকুম, রাজত্ব, ক্ষমতা, পাওয়ার এটা আল্লাহর, এই কথা আমাদের সাথে চলবে না। এখন আমাদের ক্ষমতা আল্লাহর এখানে চলবে না। এই যে আমরা মুসলমানরাই তো এটা করছি নাকি?
কথা কি কেউ মনে কষ্ট নেননি? আমি কিন্তু অন্য কারোর সাথে আমার দুশ্মনী নাই, কিন্তু আপনারা যারা আমার সামনে আছেন এরা তো ইমান আমল সংশোধনের জন্য আমরা সামনে বসছি, তাই না? কোরআন শরীফ নিয়ে বসছি। আমারও তো জিম্মাদারি, আমার সামনে যারা বসবে, যারা আমাকে মহাব্বত করবে দ্বীনের জন্য, আমি যাদের সামনে দ্বীনের জন্য কথা বলবো, এইটা অন্তত মাথায় রাখা, এই ভাইরা যেন অন্তত মরার সময় ইমানটা নিয়ে মরতে পারে। এইটা যদি না হয়, সারা জীবন নামাজ পড়ে নামাজ কি কাজে লাগবে যদি ইমানটাই না না থাকে জায়গা। যে এতক্ষণ যেটা বললাম, এই এত বিশাল পৃথিবীতে পৌনে দুইশো কোটি মুসলমান থাকার পরেও ইসলামের হুকুমত, ইসলামের কর্তৃত্ব এত সংকীর্ণ। মসজিদের ভিতর ছাড়া আমাদের মুসলমানদের সমাজও ইসলাম নাই। আমাদেরটা দুইজন সালিশদার বলাইলে সালিশদাররা আমিও বলি না আমি মুসলমান ভাই, আপনারাও মুসলমান চাই সালিশদার বানাইছি, আমি কোনো হিন্দুরে সালিশদার ডাকি নাই, আপনিও মুসলমান আমিও মুসলমান, বাবা রসুল যেভাবে সালিশ করছে আমার সালিশটা এভাবে করে দেন। আমি বলছি কখনো না, আমি আদালতে যাই বলি নাই যে আল্লাহ রসুল যেভাবে বিচার করছে আমার বিচারটা যেন কোরআনের বাইরে না যায়। তাহলে এই সিস্টেমটা তো আমি করছি, তাই না? তাহলে আল্লাহ রসুল যে বলছে রমজানে ইমানের সাথে রোজা রাখবে, এখন আমি যদি এগুলা করি, এগুলা কি আসলে ইমান নেই? কি মনে আমার বিবেকে কি বলে যে আমি যে আল্লাহরে সব জায়গায় অপশনাল বানিয়ে দিলাম, আল্লাহরে, আল্লাহর কর্তৃত্ব নেতৃত্ব, আল্লাহর যে একটা ক্ষমতা ছিল, আল্লাহর যে একটা পাওয়ার আছে, দাফট আছে, হেডম আছে, আমি এটারে যে খিসাই মসজিদের ভিতরে ঢুকে আলাইছি, এরপরে আবার মসজিদের ভিতরে ঢুকে মসজিদ বিশাল জায়গার মধ্যে ছুট্টি জায়গা একটারে মেম্বার বানাই, ইমাম সাহেবরে ইয়ানে ঢুকে কইছি যে না এইটার ভিতরে খিসে রান, এরপরে আমনের ভিতরে ইয়ানের বারে যেন কথা ইন না যায়। এই সব খিসাইছে কি কোনো ইহুদি খ্রিস্টানরা আসি করছে? আমরা করছি। সব মিলাই নতিজা হইল কি, আমরা মুসলমান ঠিক আছে, আমরা আল্লাহরে মানি, রসুলরে মানি, কিন্তু জাদু আল্লাহরে মানি, মুসলমান হইলে বুঝি দাঁড়িয়ে রান লাগবে, কোন আইছেন আমরা মুসলমান হইলে বুঝি এই গণতন্ত্র করণ যাইত না, মুসলমান হইলে বুঝি ইসলামী হুকুমত কায়েম করণ লাগবে, মুসলমান হইলেই বুঝি জিহাদ করতে হবে, মুসলমান হইলে বুঝি পর্দা করতে হবে। কি কন এসব কথা, উগ্র কথা বার্তা না। আমি মুসলমান ঠিক আছে, কিন্তু আমি সেকুলার মুসলমান, এবং আমি সেকুলার নয়, কিন্তু যারা সেকুলার আমি তাদের সহযোগী।
আর কেউ যদি ইসলামের কথা বলতে যায়, যেমন গতকালকের একটা কথা আপনাদেরকে বুঝানোর জন্য বলতেছি, খুব এগুলা রাজনৈতিক হইলেও এটাই ইসলাম বাবা, কিছু করার নাই। এমন রাজনীতি যদি আমার জীবনে আসে যে রাজনীতি আমার ইমান নিয়ে যাবে, তো এই রাজনীতি মুসলমান কেন করবে? একজন উচ্চ শিক্ষিত ল মেকার বাংলাদেশে আরেকজন উচ্চ শিক্ষিত ইসলামী রাজনীতি করে এমন ব্যক্তিকে বলতেছে, আচ্ছা আপনারা যে সংগঠন করেন ওই সংগঠনে যদি কোনো নারী যদি ওই সংগঠনের সদস্য হইতে হয় তাইলে সে হিজাব পড়তে হয় কেন? তাহলে আপনি যে শর্ত লাগালেন ইসলামের সব আইন মানি তাকে আপনার সংগঠনের সদস্য হইতে হবে, তাহলে আপনি যে লোকটা যে নারীটা আপনার সংগঠনের সদস্য হইতে চায় কিন্তু ইসলামের সব আইন মানতে রাজি নয়, আপনি কি তার উপর জুলুম করেন নাই? তার প্রশ্ন, জুলুম কেমন হয়েছে? মানে ইসলামের ইসলাম কায়েম করব, হ্যাঁ ইসলাম মানত না, তো আমি এটা মানে নিতাম তারে, বুঝলেন? মানে সে মসজিদের ইমাম হবে, সে শার্ট প্যান্ট পরে টাইট কুয়েট পরে তারপরে ক্লিন শেভ করে মসজিদের ইমাম হইব, আর আমি মানে নিতাম তার, এটা কি মানন জানি কন না? হ্যাঁ, এই যে অবস্থাটা, মানে ইসলামের কথা বললেই একটা আতঙ্ক। এটা করছে কারণ আমরা মুসলমান দায়িত্ব করছি। তাহলে এই মুসলমানরাই আবার রমজানের পবিত্রতা রক্ষা করব, নিজে রোজা রাখবে। এখন আমি যে এই সব চিন্তা লালন করি বা এদেরকে সহযোগিতা করি, এদের সাথে চলি, এদের সাথে এদের মতটা গ্রহণ করি, সব মিলেমিশে থাইকা আমি যে রোজা রাখবো, ইমানের সাথে রাখা হইল নি। ইমান মানে তো আল্লাহকে এক একচ্ছত্র ক্ষমতা দিয়া, আমি কি আল্লাহকে একচ্ছত্র ক্ষমতা দিছিনি? তাহলে আল্লাহকে সকল ক্ষমতা না দিলে আমি ইমানদার হই কেমনে? আর রসুল বলছে যে মানসামা রমাদানা ইমানান, এক নাম্বার ইমানের সাথে সে রোজা রাখবে, এরপরে ওয়া ইহতিসাবান, সে ইমানদারের সাথে রোজাটা রাখবে, তার নিজের দিলে কথা আসবে যে তার সওয়াব হবে না, সে তার এই রোজাটা আল্লাহকে সন্তুষ্ট করবে বা আল্লাহ তার রোজায় সন্তুষ্ট হবে, তাকে পুরস্কার দিবে, এই নিয়ত এই খেয়াল তার দিলে আসবে। এখন আমি যে রোজা রাখি আমার দিলে কথা আসেনি যে আজকে রোজা যে রাখতেছি আমার অনেক বড় সওয়াব হবে এবং হওয়া উচিত এবং সওয়াব হওয়ার মতো করে আমি রোজা রাখতেছি।
যদি আমার মনে হয় আমি রোজার যেটা রাখতেছি ওইটা সওয়াব হওয়ার মতো করি, তাইলে আলহামদুলিল্লাহ। রসুল বলছেন ঈমানান ওয়া ইহতিসাবান, যেই ব্যক্তি ইমানদারির সাথে সওয়াবের নিয়তে রমজান মাসে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতের সকল গুনাহ আল্লাহ তারে মাফ করবেন। সুবহানাল্লাহ। তাহলে শর্ত কয়টা? ইমানদারির সাথে রোজা রাখা এবং সওয়াবের নিয়ত করা। সওয়াব হবে আল্লাহর কাছে আশা করা। রোজা গোনা নয় যে আমি এতগুণ রোজা রাখছি এতগুণ রাখছি, এইটা নয়। এই দুইটা কাজ যে করবে তাকে আল্লাহ তার অতীতের সকল গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। এরপর রোজা শেষ করে সে ইফতার করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা কয় যে লিসাইমি ফারহাতান, যে লোক সারাদিন রোজা রাখলো দিন শেষে তার জন্য দুইটা সুসংবাদ আছে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। কয়টা সুসংবাদ? ফারহাতুন ইনদা ফিত্রিহি, এক নাম্বার খুশির সময়, সুসংবাদ এক নাম্বার খুশির সময়, সারাদিন রোজা রাখার পরে নির্দিষ্ট সময় নির্দিষ্ট নিয়মে সে আল্লাহর হুকুম মেনে ইফতারি করবে, এই সময়টা তার জন্য আনন্দের। কিরকম আনন্দ? ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। এটা কেন? সে যখন এই যে এই ইফতার করতে বসবে তখন তার দিলে এই কথাটা আসবে যে আল্লাহর দয়ায় যে আজকে সারাদিন আমি রোজা রাখলাম, এই যে এখন ইফতার করতেছি, ইফতার করতেছি মানেই আজকে আমার রোজাটা সম্পূর্ণ হইল। আর যার রোজা যথাযথভাবে সম্পূর্ণ হইল, আল্লাহ তাআলা হাসরের মাঠে তাকে সাক্ষাৎ দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে হাসরের ময়দানে তার দেখা হবে। আল্লাহর সাথে যার দেখা হবে তারা কি জাহান্নামের আগুন জ্বালাইতে পারবে? কোনোভাবেই না। তাইলে একজন রোজাদার সারাদিন রোজা রেখে যখন ইফতার করতে বসবে তার দিলে এই খুশি আসবে যে সুবহানাল্লাহ, আজকে সারাদিন আল্লাহ আমারে দয়া করি এত দয়া করছেন যে আমি রোজাটা রাখতে পারছি, আর রোজাটা সম্পূর্ণ হওয়ার কারণে আল্লাহ নিজে আমার সাথে সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহর সাক্ষাৎ পাওয়া এটা অবশ্যই ইমানদারের জন্য খুশির। আর আল্লাহ বলছে ওই ইমানদারের জন্য খুশির যে ইমানদার ইমানের সাথে রমজান মাসে রোজা রাখবে।
তাহলে দুইটা খুশি, এক হচ্ছে ইফতার করব, আরেক হচ্ছে যে ইফতারের সময় আমার দিলে আনন্দ। এই প্রথম আনন্দ, ইফতার যখন মুখে দিব, সারাদিন শেষে ইফতার করতেছি আর মনে মনে ভাবতেছি, ইস খাইলাম, আবার আল্লাহর সাথে সাক্ষাৎ করলাম, সারাদিন কয় ঘন্টা গেল, কষ্ট তো বেশি হইল না, দুনিয়াতেও খাইলাম, খাওয়ার খাওয়া হইল, এত নাজ নেয়ামত খাইলাম ইফতারিতে, কিন্তু আল্লাহ এটার কারণে বঞ্চিত করবেন না, আল্লাহ আমাকে হাসরের মাঠে সাক্ষাৎ দিবেন। ইফতারি করতে করতে এই খুশির সংবাদটা নিজের দিলে আসবে, খুশি লাগবে না? তাহলে ইফতারের সময় এক খুশি, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এই ঘোষণার, এই কথা মনে পড়ার। দ্বিতীয় খুশি যে আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হবে তখন কেমন খুশি হবে, চল্লিশ হাজার বছর এমনি আল্লাহর দিকে তাকাই থাকবো, সুবহানাল্লাহ, মানে চোখের পলকও পড়বে না। চল্লিশ হাজার বছর কিংবা পঞ্চাশ হাজার বছর যাবে আল্লাহর দিকে যে এভাবে তাকাইব, এত ভালো লাগবে, ভুলে যাব যে আমি আল্লাহকে দেখতেছি, মানে এত ভালো লাগবে। পঞ্চাশ হাজার বছর পরে যখন আল্লাহ পর্দাটা টানি দিবেন, বান্ধব আল্লাহ কি কন, এত হবরে চলে গেলেন, মাত্রই না আপনার দিকে রইলাম। আল্লাহকে রে পাগলা, পঞ্চাশ হাজার বছর দেখছো তাহলে আর কত চাইবি? তো কি কন পঞ্চাশ হাজার বছর, মাত্রই তো আপনার দিকে তাকাইলাম। তবে এরে বান্দা, ভালোবাসা তো বিচ্ছেদ যখন একসাথ হয় মনে হয় যেন খুব দ্রুত শেষ হয়ে যায়, আর যখন বিচ্ছেদ হয় তখন কলিজা ফেটে যায়। বান্দা সমস্যা নেই, আরো সাক্ষাতের ব্যবস্থা আছে তোর সাথে। সুবহানাল্লাহ। তাইলে রোজাদারের জন্যই তো সুসংবাদ, ইমানদার রোজাদারের সাথে, বেঈমান রোজাদার ন। বেঈমানিও করবো ওই নামাজির মতো, তাড়াতাড়ি ঘুষের টাকা তাড়াতাড়ি দেন, জমাত ধরন লাগবো, এরকম রোজাদার রেডি হইব নি। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় রোজা থেকে হেফাজত করুন। আমি আজকে আর বেশি কথা বললাম না, ঠিক আছে, মূল কথাটা বললাম। মূল কথা যে রমজানে তো ইনশাল্লাহ আমাদের এই তাফসির জোহরের পরে প্রতিদিন হবে ইনশাল্লাহ। সাথীদেরকেও বলবেন, ঠিক আছে, সাথীদেরকেও বলবেন রমজানে জোহরের পরে প্রতিদিন, প্রথম রমজান থেকে ইনশাল্লাহ আমাদের এটা শুরু হবে। শুধু শুক্রবার হবে না, শুক্রবার ছাড়া ইনশাল্লাহ জোহরের পরে প্রতিদিন আমাদের এখানে বৈঠক হবে ইনশাল্লাহ, এই দর্শন কোরআন হবে রমজানে প্রতিদিন। তো রমজানে আমরা ধারাবাহিক আলোচনা এবং প্রথম দিক থেকে রমজানের প্রয়োজনীয় মাসালা মাসাইল আলোচনা বিস্তারিত করব। আজকে শুধু এই কথাটা বললাম যে আমরা নিজেকে প্রস্তুত করব যেন রমজান পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে ইমানের সাথে কবুল করেন, আমিন।
এবং আমি যেন ইমানের সাথে রমজানে রোজাগুলো রাখতে পারি, আল্লাহ কবুল করেন। এবং আল্লাহ তাআলা যেন আমাকে ইফতারির খুশি দান করেন এবং ইফতারির খুশি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাতের যে মুহূর্ত সেটা থেকে বঞ্চিত না করেন, আমিন। এই জন্য আমরা ইনশাআল্লাহ আজকে রমজানের আগের শেষ আলোচনা, ইনশাআল্লাহ এরপরের প্রথম আলোচনা হবে প্রথম রমজানে। চলে আসবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ।
আমি চেষ্টা করেন মসজিদে শিল্পীরা আমার সাথে
হ্যাঁ, তো শুনিয়েন, ইয়েনে কি দোষ করছে, ইয়েনে কি দোষ হয়েছে?
তো জরুরি তবে ভাই আপনারা সবাই এখানে সবাই নিবেন।
হ্যাঁ, মানুষের দাওয়াত দিতে হবে তো, দাওয়াত দিতে হবে তো।
ইনশাল্লাহ আরো কিছু টাকা দেবেন, যাবাদি সিলেবাস
হুজুরের কাছে তো যাবেন মাঝে মধ্যে অবশ্যই, হুজুরের থেকে দোয়া নিতে হবে, হুজুরও বড় আলেম। এখানে আমাদের এখানে ধারাবাহিক হবে তো, ধারাবাহিক হইলে যে তাফসিরের যে আপনার খতম হবে তাফসিরের মাধ্যমে, ওইটা কি আপনার হবে? ওইটা থেকে তো বঞ্চিত হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তাফসিরের খতম রমজানের আমাদের আলহামদুলিল্লাহ দশ পারা শেষ পর্যায়ে, দশ পারা শেষ পর্যায়ে তাফসিরের মাধ্যমে, তাহলে আমাদের তিলাওয়াতের খতম হইল, তাফসিরের খতমে একটা আমল নামায় চলে আসুক না, কি বলেন? এই জন্য আমি চেষ্টা করব যে অল্প অল্প কথা বলি তাড়াতাড়ি শেষ করতে পারলে যেন আমাদের সবার হায়াতে কুলায়, আমরা তাফসিরের মাধ্যমে একটা খতম আমাদের আমল নামায় চলে আসে। আল্লাহ আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ।